মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, ভালো করে শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মুসিবত বান্দার উপরে চাপায়া দিবেন, তারা এমন বিপদের মধ্যে থাকবে, নিজে ছাড়া অন্য কাউকে চিন্তা করা তো দূরের কথা, তারা এমন ঘাবড়ায়া যাবে নিজের লজ্জাস্থান পর্যন্ত তারা ঢাকার সময় পাবে না। এইরকম মুসিবতের মধ্যে শুনে নাও, তোমাকে সাহায্য সহযোগিতা করার মতো কেউ থাকবে না। যিনি একমাত্র সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাও আবার আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে সহযোগিতা করবেন, সুপারিশ করবেন। চিল্লায় বলেন তিনি কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আসছে, বিশ্ব নবীর উম্মত যখন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মধ্যে পড়ে যাবে, এই উম্মতেরা তখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। তারা মনে করবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদের আদি পিতা। দুনিয়াতে বাবা যেরকম সন্তানকে মহব্বত করে, সহযোগিতা করে, তার বিপদ আপদে মুসিবতে তার পাশে দাঁড়ায়, হয়তোবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সহযোগিতা করতে পারবেন। উম্মতেরা দৌড়ে দৌড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, তিনি কোনো রকমের সাহায্য সহযোগিতা করতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, তিনিও পারবেন না। এইরকম একে বাদ দেগার ধারাবাহিকতার সাথে পয়গম্বর হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, তিনি তো আমাদের পিতা, মিল্লাতের পিতা, তার কাছে যাবেন সহযোগিতা পাওয়ার জন্য, তিনিও পারবেন না। একটা পর্যায়ে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল উম্মতকে দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও মুহাম্মদ, ওই যে দেখা যায় ফেরেশতারা একদল উম্মতকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যায়, দেখে তো মনে হয় এইগুলা তোমার উম্মত, দেখো তো পারো নাকি আল্লাহ তাআলার সঙ্গে আলোচনা সাপেক্ষে সুপারিশের মাধ্যমে তোমার উম্মতকে বাঁচাইতে পারো নাকি? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতার দল, দাঁড়াও দাঁড়াও, আমার উম্মতকে তোমরা জাহান্নামের দিকে নিতে পারবা না। আজকে আমি আমার একজন উম্মতকে জাহান্নামে নিতে দিতে পারি না। সঙ্গে সঙ্গে ফেরেশতারা উত্তরে বলবে, ও পয়গম্বর, আজকে তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ছাড়া দ্বিতীয় কারো আদেশ মানব না। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ছাড়া দ্বিতীয় কারো আদেশের সেই দিন কোনো রকমের দাম থাকবে না। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার উম্মতদেরকে সহযোগিতা করবার জন্য, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই কান্নাকাটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলুন তো দেখি, আপনার মহব্বতের মানুষ যদি কান্নাকাটি করে, আপনার মহব্বতের মানুষ যদি দুঃখ প্রকাশ করে, এতে আপনার ভালো লাগবে কি? আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই মহব্বত করেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার বন্ধু, তোমার মাথা উঠাও, তোমার কি আরজি বলো দেখি শুনি, আজকে তোমার প্রতিটা সুপারিশ আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করব। আল্লাহু আকবার। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজি করবেন, ও আল্লাহ, আজকে আমার কোনো গুনাহগার উম্মতকে আপনি জাহান্নামে দিতে পারবেন না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রসুল আমার বলেন, ও আমার উম্মতের দল, কাল কিয়ামতের ময়দানে যখন তুমি বিপদের মধ্যে পড়ে যাবা, আমাকে তিনটা জায়গায় তালাশ করবা। চিল্লায় বলেন কয়টা জায়গায়? তিনটা জায়গায় তালাশ করবা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম আমাকে তালাশ করবা হাউজে কাউসারের পাশে। না জানি আমার কোন উম্মত পানি পান করা ছাড়া তৃষ্ণায় কাতরাচ্ছে, পানির কষ্টে ভুগতেছে, আমি আমার উম্মতকে নিজের হাতে কাউসারের পিয়ালা পান করানোর জন্য ওখানে দাঁড়িয়ে থাকব। যদি তোমার প্রয়োজন পড়ে, যদি তুমি তৃষ্ণার্ত থাকো, তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের পার্শ্বে তালাশ করতে থাকবা। দুই নাম্বার জায়গা হলো আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে তুমি পুলসিরাতের কাছে তালাশ করবা। পুলসিরাত আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন, এমনভাবে নির্মাণ করেছেন ভাইরা আমার, এই পুলসিরাতটা জাহান্নামের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন। যারা পাপী বান্দা হবে, যারা গুনাহগার হবে, এই পুলসিরাতটা পার হওয়ার সময় তারা কেটে কেটে এইরকম জাহান্নামের মধ্যে পড়ে যাবে। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তুমি আমাকে সেই দিন এই মুসিবতের সময় এই পুলসিরাতের পাশে আমাকে তালাশ করবা, আমার উম্মত যেন জাহান্নামের মধ্যে পড়ে না যায়, এই জন্য আমি পুলসিরাতের পাশে দাঁড়িয়ে থাকব। 3 নাম্বার জায়গা হলো, আমাকে তুমি মিজানের পাল্লার কাছে তালাশ করবা, না জানি আমার কোন উম্মতের নেকি কম হওয়ার কারণে, বদকার বেশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিয়ে দেয়। হাদিসে পাকের মধ্যে এসেছে, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রিয় ভাইরা আমার, খুব লক্ষ্য করে শোনেন, একদল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এইরকম মিজানের পাল্লায় যখন তাদের নেকি ওজন করা হবে, দেখা যাবে নেকি খুব কম হবে। বলেন কি হবে? নেকি খুব কম হবে, যার কারণে তাদের জাহান্নামের ফাইসালা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সেখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সেখানে উপস্থিত হয়ে যাবেন। সেই দিন উপস্থিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীর মোবারকের ভিতর থেকে, আমরা যেই রকম যখন লুঙ্গি পরিধান করি, অনেক সময় দেখবেন লুঙ্গির মধ্যে আমরা এরকম প্যাঁচ দিয়ে টাকা রাখি, রাখি কি রাখি না? লুঙ্গির মধ্যে মোবাইল রাখি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ছোট্ট একখানা তাবিজ বার করবেন। বলেন কি বের করবেন? তাবিজ বের করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবিজখানা, বললাম তাবিজ, আবার বিষয়টা মাইন্ডে নিয়েন না, জিনিসটা যেহেতু ছোট্ট, বাচ্চারা যেরকম গলার মধ্যে এরকম কোমরের মধ্যে তাবিজ ঝুলাইয়া রাখে, দেখতে এরকম ছোট হবে, এই জন্য তাবিজ শব্দ ব্যবহার করলাম, মূলত তাবিজ না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট জিনিসটা তার উম্মতের নেকির পাল্লার মধ্যে উঠাইয়া দিবে। সঙ্গে সঙ্গে তার উম্মত খেয়াল করে দেখবে তার নেকির পাল্লা যিনি ভারী করে জান্নাতের ফায়সালা করে দিয়েছেন, চিল্লায় বলতে হবে তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, হাদিসে পাকের মধ্যে এসেছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কাজটা করবেন, উম্মতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতের ফায়সালা করে দিবেন, এই মানুষগুলো খুশি হয়ে জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। একটা পর্যায়ে তাদের দিলের মধ্যে একটা কথা স্মরণ হয়ে যাবে, হায় রে, আজকে তো আমরা ছিলাম বড় মুসিবতের মধ্যে। বলেন কিসের মধ্যে ছিলাম? মুসিবতের মধ্যে ছিলাম। মুসিবতের মধ্যে আজকে আমাকে আমার বাবা সহযোগিতা করার জন্য এগিয়ে আসি নাই, দুনিয়াতে জনম দখনি মা ছিল, মা তো সহযোগিতার জন্য আসলো না। চাচারা ছিল, তারা তো সহযোগিতার জন্য আসলো না। বন্ধু বান্ধব ছিল, তারা তো সহযোগিতার জন্য আসলো না। কত রাজনৈতিক নেতার পেছনে দিন রাত ঘুরতে ঘুরতে স্যান্ডেলের তলা ক্ষয় করে ফেলছি, তারাও তো আজকে কাজে আসলো না। কিন্তু এমন একজন মানুষ, তার মধ্যে তার কাপড়ের মধ্য থেকে এইরকম কি বের করে আমার নেকির পাল্লায় উঠাইয়া দিল, আমার নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের বদলে আমাদেরকে জান্নাত দান করে দিলেন। এই মানুষটার পরিচয় জানার দরকার আছে না নাই? এই মানুষগুলা তৎক্ষণাৎ জান্নাতের মধ্যে প্রবেশ না করে আবারও পেছনে ব্যাক করবেন। ব্যাক করার পরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু চেনেন না, তাকে তার পরিচয় জিজ্ঞাসা করবেন, ও আমার ভাই, আপনি কে? আজকে এই মুসিবতের সময় আপনি আমাকে সাহায্য করলেন, আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে যাওয়ার মতো রাস্তা তৈরি করে দিলেন, আপনার পরিচয়টা জানতে চাই। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুঃখ নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলবেন, ও আমার কপাল পড়া উম্মত, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যতদিন হায়াত দিয়েছিলেন, এই হায়াতের জিন্দেগির মধ্যে তো আমাকে চেনো নাই। আজকে কিয়ামতের ময়দানে তোমাকে আমি সহযোগিতা করলাম, সুপারিশ করে আল্লাহর জান্নাতের ব্যবস্থা করে দিলাম, তারপরেও তুমি আমাকে চিনলে না। আমি হলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মায়ার নবী। আমি মায়ার নবী থাকতে আমার কোনো গুনাহগার উম্মত জাহান্নামে চলে যাক, এইটা আমি চাই না। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাল্লার মধ্যে ছোট্ট একখানা তাবিজ দিয়েছিলেন। বলেন কি দিয়েছিলেন? বলুন তো দেখি, যেই তাবিজের কারণে নেকের পাল্লা বাড়ি হয়ে জান্নাত পাইল একজন বান্দা, একজন উম্মত, এই তাবিজটা কিসের জানার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বান্দা, ওই উম্মত জিজ্ঞাসা করবেন, ওগো আমার রসুল, আপনি যেই জিনিসটা আমার নেকির পাল্লার মধ্যে উঠাইয়া দিয়েছিলেন, যার কারণে নেকির পাল্লা এরকম বাড়ি হয়ে গেল, দিল বড় জানতে ইচ্ছা করে ওই জিনিসটার নাম কি, কি এমন জিনিস যেটা দিলেন আর নেকির পাল্লা ভারী হয়ে গেল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, শুনে নাও, শুনে নাও, ওই যে দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে জুমার দিন মেম্বারে বসে তোমার খতিব সাহেব যখন বয়ান করতেন, বিভিন্ন সময় বিভিন্ন ফজিলতের বয়ান শুনে যখন তুমি আমার নাম শুনে, আমি প্রিয়ারা নবীর নাম শুনে ছোট্ট করে একখানা দরুদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে মোল্লাপাড়া মাহফিল হয়েছিল, হুজুরেরা সেখানে বয়ান করেছে, সেখানে আলেমরা বয়ান করেছে, এই বয়ানের মাঝে মাঝে তারা আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েছে। ওই নাম নেওয়ার সময় তুমি মোহাব্বত নিয়া আমি নবীর প্রতি একটা দরুদ পাঠ করেছো, ছোট্ট একখানা দরুদ, সেইটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ যখন তুমি পাঠ করো, হাদিসে পাকের মধ্যে আছে, কোন উম্মত, কোন বান্দা যখন রসুলের প্রতি দরুদ পাঠ করে তখন ওই উম্মতের পিকচার সহ, ছবি সহ, তার পরিচয় সহ আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। যেই সমস্ত ফেরেশতারা পৌঁছে দেয় তারা বলে, ওগো আল্লাহর নবী, আপনার প্রতি আপনার অমুক আশিক উম্মত দরুদ প্রেরণ করেছে, দরুদের হাদিয়া প্রেরণ করেছে, এইটা আপনি গ্রহণ করেন, তাকে চিনে রাখেন। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার উম্মত বিপদের মধ্যে পড়ে যাবে তার জন্য আপনি সুপারিশ করে আল্লাহর জান্নাতের ফায়সালা করে দিবেন। তাহলে প্রিয় ভাইরা আমার, দরুদের আমল করার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল